আলহামদুলিল্লাহ বলে লাভ না লস? লাভ আছে না? লাভটা কেমন? এই ভারতীয় উপমহাদেশের প্রাচীনতম ইসলামী বিদ্যাপীঠ দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার সাবেক মুহতামিমকারী তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাই বক্তৃতা সম্মিলিত একখানা কিতাব খুতবাতে হাকিমুল ইসলামের মধ্যে উনি একখানা হাদিস উল্লেখ করেন। একই হাদিসখানা মাওলানা কেরামত আলী জৌনপুরী রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য সন্তান হাফেজ আব্দুল আওয়াল রহমতুল্লাহ আলাই ফাজাইলে বিসমিল্লাহ নামক কিতাবের মধ্যে উল্লেখ করেন। একই হাদিসখানা মাওলানা জাকারিয়া সাহারানপুর রহমতুল্লাহ আলাই ফাজাইলে জিকির নামক কিতাবের মধ্যে উল্লেখ করেন, আল্লাহর কোনো বান্দা, আল্লাহর কোনো বান্দি দিনই কোনো মজবায় বসে, দিনই কোনো আলোচনায় বসে আমি মালিক, আমি মাওলা, আমি আল্লাহকে রাজি এবং খুশি করার নিয়তে কোনো বান্দা বান্দির জবান থেকে শুধুমাত্র একবার যদি আলহামদুলিল্লাহর আওয়াজটা বের হয়, আমি মাওলা, আমি আল্লাহ অসংখ্য অগণিত নিয়ামত দ্বারা যে আটটা জান্নাত বানাইছি, একবার আলহামদুলিল্লাহ বললেওয়ালা বান্দা বান্দির জন্য ওই আটটা জান্নাতের সব কয়টা দরজা আমি আল্লাহ তাআলা খুলে দেই। কখনো চিন্তা করছেন? কখনো ভেবেও দেখেন নাই যে একবার যদি মালিককে খুশি করার জন্য আলহামদুলিল্লাহ বলি, মালিক যদি তার আটটা জান্নাতের সব কয়টা দরজা আমার আর আপনার জন্য খুলে দেয়, ও মুসলমান ভাই, ও যুবক বন্ধু, বলেন তো দেখি আমাকে আপনাকে সব থেকে বেশি ভালোবাসেন তিনি কে? আরেকবার বলেন তো দেখি কে? আল্লাহ যে বেশি ভালোবাসেন সেটা বাস্তবের সাথে হালকা একটু টাচ দেই, যেটা আপনিও দেখেছেন আমিও দেখেছি। আজ থেকে হয়তো চার থেকে পাঁচ বছর আগে বাংলাদেশে একটা ভাইরাস আসছিল, মনে আছে না ভুলে গেছেন? না মনে আছে? Corona virus. হ্যাঁ, তাকে কিন্তু সহজে ভোলা যায় না, ভোলা যাবেও না। হ্যাঁ, বাজার করতে গিয়ে কত চাচা যে পুলিশের হাতে বাড়ি খাইছে। হ্যাঁ, হায় হায়। এই করোনার কথা কেন বললাম? এই করোনার সময় আমরা দেখেছি ভাই মারা গেছে, ভাইয়ের জানাজায় ভাই যেতে চায়, বাস্তব না অবাস্তব? দেখছেন তো এটা? যদি আপনারা না দেখা থাকেন, এই যে আমার হাতে স্মার্টফোন আছে, আমি এখনই দেখাতে পারবো। চাইলে গুগলে চার্জ দিলে চলে আসবে, ইউটিউবে ঢুকলেই চলে আসবে, দেখতে পারবেন। ভাইয়ের জানাজায় ভাই যেতে চায় না, কেন? ভয়। কিসের ভয়? করোনার ভয়। গেলে যদি ধরে ফেলে। এমনও সংবাদ অনলাইনে পাইছি যে প্রবাস থেকে আমার এক প্রবাসী বা এয়ারপোর্ট পর্যন্ত আসছে, আসার পরে বাসায় খবর পাইছে বাড়িউলি যে আসছে তো আসছে, হ্যাঁ তো করোনা আক্রান্ত হয়ে আসছে।